আরজি করে তরুণী চিকিৎসককে শায়েস্তা করার ছক এক বছর আগে থেকেই কষে ফেলেছিল তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তরুণী চিকিৎসককে কোথায় এবং কিভাবে খুন করা হবে তার ছক সন্দীপবাবুর সঙ্গে জানতেন চারজন অন্য চিকিৎসকও। এটা কোনো গান বাজনা বা রক কনসার্টের মঞ্চ না, সেটা জুনিয়র ডাক্তারদের প্রোটেস্টের মঞ্চ।
আমরা নাকি গণশত্রু, আমরা মানুষের কথা ভাবছি না। আমরা আবার এই যে কর্মবিরতিতে ফিরতে বাধ্য হলাম, কেন বাধ্য হলাম জানেন?
আরজি করে কর্তব্যরত মহিলা চিকিৎসককে খুনের হুমকি দেওয়ার অভিযোগ উঠল এক রোগী ও তার দুই। সবাইকে শুভ সকাল আর গুড আফটারনুনও বলে দিই, কারণ ভিডিওটা গুড আফটারনুনেই যাবে, হয়তো দুপুরের পরেই যাবে। আর আজকে হচ্ছে 3রা অক্টোবর, বৃহস্পতিবার। তো আজকে পেপারে আছে খবর, আছে ভালো খবরই আছে, তাই একটু টাইম লাগলো নোট আউট করতে। তো দেখা যাক আজকে কী আছে খবরে। মহালয়াতেই উৎসবের আমেজ। আগে খুব তাড়াতাড়ি পুজো শুরু হলে ষষ্ঠীর দিন পুজো শুরু হতো, ষষ্ঠী চলতো, তারপর সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, দশমীর দিনটা শেষ হয়ে যেত। কিন্তু এখন durga pujo মানে হচ্ছে পারলে মহালয়ার আগে থেকে শুরু করে দেয়, কিন্তু তাও একটু মানে মানুষের ধৈর্য ধরেছে যে মহালয়া থেকে শুরু করছে। তো মহালয়া কালকে ছিল, কালকে দেখা যাচ্ছে যেটা মানে ভিডিওটা প্রচণ্ড ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার কি সবাই তুলে দিলেই ভাইরাল হবে, যেটা হচ্ছে গিয়ে লেকটাউনের শ্রীভূমির যে প্যান্ডেল, mamata banerjee মঙ্গলবার দিনই এই প্যান্ডেলের সূচনা করে দিয়ে গেছিলেন, কিন্তু তিনি উদ্বোধন করেননি, উদ্বোধন করেছিলেন কাল। কালকে উদ্বোধন করার পর সন্ধ্যে 7টা থেকে দর্শনার্থীদের জন্য শ্রীভূমির প্যান্ডেল খুলে গেছে। আর খুলে যাওয়ার পর যে কী ভিড় হয়েছে তোমরা সেই ভিডিওতে দেখতে পাচ্ছ, মানে মানুষের মাথা আর মাথা, এত ভিড়। মহালয়ার সময় থেকেই যে এই ভিড়, তাহলে এখনও তো দুর্গাপূজার দিনগুলো পড়েই আছে, এরপরে কীরকম ভিড় হতে পারে সেটা এখনও মানে ভাবনা চিন্তার বাইরে মোটামুটি মানুষের। ধর্মতলায় এলইডি স্ক্রিন, রঙিন স্পটলাইট, ডাক্তারদের মঞ্চ যেন রক কনসার্ট। কালকে ধর্মতলায় রানী রাসমণি যে অ্যাভিনিউ আছে সেখানে দেখা যাচ্ছিলো একটা বিশাল মঞ্চ তৈরি হয়েছে, আর সেই মঞ্চের মধ্যে তিনটে বিশাল এলইডি স্ক্রিন ছিল। সেখানে ভালো ভালো খুব মানে আওয়াজওয়ালা সাউন্ড বক্স ছিল এবং স্পটলাইট ছিল, মানে অনেক রকম কালারের স্পটলাইট ছিল। তো সবাই অনেকে ভাবছিল যে প্রথমে ওটা হয়তো কোনো গান বাজনা বা রক কনসার্টের কোনো একটা মঞ্চ, কিন্তু আসলে দেখা গেল সেটা কোনো গান বাজনা বা রক কনসার্টের মঞ্চ না, সেটা জুনিয়র ডাক্তারদের প্রোটেস্টের মঞ্চ। কালকে যেটা আমরা জানতাম যে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের তরফ থেকে যে একটা মিছিলের ডাক দেওয়া হয়েছিল, সেটা কলেজ স্ট্রিট থেকে ধর্মতলায় এসে পৌঁছে বিকেল 4টের পরে। সেই 4টের পরে পৌঁছানোর পরে সেই মঞ্চ থেকে নাকি এখানে বলা হয়েছে সেই মঞ্চ থেকে ড্রোন ক্যামেরা ওড়ানো হয়েছে। আর সেই সময় মঞ্চের সামনে উপস্থিত ছিলেন অভিনেত্রী সোহিনী সরকার সহ আরও অন্যান্য যারা সাধারণ মানুষ অনেকে ছিল যারা এই প্রোটেস্টটাকে সমর্থন করছে। আর সেখানে গিটার বাজিয়ে গান বাজনা সব কিছুই চলছিল, আর তার সাথে চলছিল মানে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের রক্ত গরম করা বক্তব্য। আর তার মধ্যে একটা বক্তব্য তোমরা শুনে নাও, সেটা হচ্ছে debashish halder, যে এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনের অন্যতম মুখ, প্রধান মুখ বলা চলে।
রোগী মারা গেছেন, এই যে একটা মৃত্যু, এই মৃত্যু যেমন রোগীর পরিজনকে যতটা দুঃখ দেয়, ডাক্তারকে ঠিক ততটাই দুঃখ দেয়, স্বাস্থ্যকর্মীকে ততটাই দুঃখ দেয়, আমরা ততটাই যন্ত্রণাবিদ্ধ হই। কিন্তু তার সামনে পড়ি কারা? আমরা, ওই গ্রিফড ফ্যামিলি, তার সামনে পড়ি আমরা। আমরা তার জন্য বলেছিলাম কি অ্যাক্টিভ বেড স্ট্যাটাস করতে হবে, করেনি সরকার, বলেছে করতে পারবো না আমরা। তার জায়গায় কি বলা হচ্ছে, আমরা নাকি গণশত্রু, আমরা নাকি গণশত্রু, আমরা মানুষের কথা ভাবছি না। আমরা আবার এই যে কর্মবিরতিতে ফিরতে বাধ্য হলাম। কেন বাধ্য হলাম জানেন? কেন বাধ্য হলাম? আমরা তো একটা সদিচ্ছা দেখতে পেয়েছিলাম, আমরা দেখলাম কি আজকে সেই সদিচ্ছা দেখাচ্ছে না রাজ্য সরকার। তারা খেলিয়ে দিচ্ছে যে ডাক্তার স্বাস্থ্যকর্মীরা এক পক্ষ আর রোগীরা এক পক্ষ, উল্টো পক্ষ। আমরা আজকে এখান থেকে বলতে চাই, ডাক্তার, স্বাস্থ্যকর্মী, নার্স, রোগী, পরিজন সবাই একটা পক্ষে, আর তার উল্টো পক্ষে কেউ যদি থেকে থাকে তারাই সরকার, যারা আমাদের গণশত্রু বানাতে চাইছে।
এরপরে বলা হয়েছে যে বিচার যদি এখানে না পাওয়া যায়, বিচার চাইতে এরা দিল্লি পর্যন্ত যেতে পারে। আর এই যে কালকের যে সমাবেশটা হচ্ছিল বা প্রোটেস্টটা হচ্ছিল, এটা বিকাল 7টা অবধি সময়সীমা ছিল, কিন্তু বিকাল 7টা হয়ে যাওয়ার পরও সেখানে অবস্থান ছিল জুনিয়র ডাক্তারদের। তারপরে কলকাতা পুলিশ এসে এদের রিকোয়েস্ট করলে তারপর এরা এদের সমাবেশ সরিয়ে নিয়ে যায়। আরজি করে কর্তব্যরত মহিলা চিকিৎসককে খুনের হুমকি, ধৃত ইঞ্জিনিয়ার। আরজি করে কর্তব্যরত মহিলা চিকিৎসককে খুনের হুমকি দেওয়ার অভিযোগ উঠল এক রোগী ও তার দুই সঙ্গীর বিরুদ্ধে। মঙ্গলবার রাত 2টোর সময় ঘটনাটা ঘটেছে আরজিকর হাসপাতালে। আরজিকর হাসপাতালে আরও যে অন্যান্য চিকিৎসকরা ছিলেন তাদেরও খুনের হুমকি দেওয়া হয়েছে বলে সেখানকার চিকিৎসকদের অভিযোগ। সেই চিকিৎসকদের এবং সেই যে মেন যে মহিলা চিকিৎসকের ওপরে এই হুমকি দেওয়া হয়েছে তার অভিযোগের ভিত্তিতে পুলিশ সত্যরঞ্জন মহাপাত্র নামে এক সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে গ্রেপ্তার করেছে। আরও বাকি দুইজন অভিযুক্তর তল্লাশি চলছে, তারা এখনও ধরা পড়েনি। এই ঘটনার পরে আরজিকর মেডিকেল কলেজ সহ অন্যান্য সরকারি হাসপাতালে চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে একটা বড় কোশ্চেন উঠছে। আর তার উপরে বড় কোশ্চেন উঠছে মহিলা চিকিৎসকের নিরাপত্তা নিয়ে, কারণ যে ঘটনাটা কয়েকদিন আগে ঘটলো আরজিকর কলেজে, তারপরেও সেম জায়গায় একই ঘটনা, মানে এটা খুনের হুমকি যেটা, সেটা একদমই ঠিক না। তো এই জিনিসটা বারবার কেন হচ্ছে সেটাই এখন দেখার বিষয়। পুজোর সময়ও কর্মবিরতি, জুনিয়র ডাক্তারদের মনোভাবে বাড়ছে ক্ষোভ। দুর্গাপুজোয় পুজো দিতে গিয়ে শাড়িতে আগুন লেগে যাওয়া বা বয়স্ক বাবা মার চোট পাওয়া বা বুকে ব্যথা বা অতিরিক্ত খাওয়া দাওয়ার ফলে বমি ভাব বা অন্যান্য কোনো রোগ যাতে পুজোর এই কটা দিন না হয়, সাধারণ মানুষ এখন সেটাই প্রার্থনা করছে। পুজোর এই 10 থেকে 12ই অক্টোবর, মানে হচ্ছে সপ্তমী থেকে নবমী বা দশমী অবধি যদি কোনো কারণবশত এই রোগগুলোর কোনো একটা রোগও যদি মানুষের হয়ে যায় তাহলে মানুষের সেই সময় ভোগান্তি শেষ থাকবে না। কারণ সেই সময় মানুষ কোথায় যাবে? প্রাইভেট হসপিটালে। প্রাইভেট হসপিটালে গেলে মানে বেশিরভাগ ডাক্তারই সে সময় পুজোর সময় ছুটিতে থাকছে বা কেউ কেউ বাইরে গেছে ঘুরতে। আর সরকারি হাসপাতালগুলোতে তো কর্মবিরতি চলছে জুনিয়র ডাক্তারদের। সুতরাং মানুষ ভাবছে যে এই সময় যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় মানুষ এখন কী করবে, সেটাই ভেবেই মানুষের মানে ঠাকুরের কাছে একটাই এখন প্রার্থনা করছে যে এই কটা দিন যাতে কোনোভাবে মানুষের কোনো রকম অসুস্থতা না হয়। আর প্রথম দিকে সিনিয়র ডাক্তাররাও এই জুনিয়র ডাক্তারদের প্রোটেস্টকে ভালোভাবে সমর্থন করছিল। তারা বলছিল তোমরা প্রোটেস্ট করো, আমরা বাকিটা দেখে নেবো। কিন্তু এখন সিনিয়র ডাক্তাররাও আস্তে আস্তে জুনিয়র ডাক্তারদের বলছে যে তোমরা কাজে ফিরে এসো, অনেক দিন হয়েছে, কারণ তোমরা যে এই প্রোটেস্টটা করছো প্রায় 52 দিনের মতো এই প্রোটেস্ট চলছে। সুতরাং শুধু প্রোটেস্টে যে তোমরা প্রোটেস্ট করছো সেটা না, তোমাদের যে মেডিকেল স্কিল আছে সেই স্কিলটাও হয়তো এর জন্য অনেকটা ক্ষতিগ্রস্ত হবে। কারণ তোমার একটা 52 দিনের গ্যাপ চলে গেছে তোমাদের পড়াশোনা বা তোমাদের যে এই তোমরা প্র্যাকটিস করছো সেটার উপরে। তো তাদের সিনিয়র ডাক্তাররা এখন বলছে যে জুনিয়র ডাক্তারদের তোমরা প্লিজ কাজে ফিরে এসো। কিন্তু জুনিয়র ডাক্তাররা মঙ্গলবার থেকে আবার পূর্ণ কর্মবিরতিতে চলে গেছে। এই পূর্ণ কর্মবিরতি কবে শেষ হবে সেটা কেউ জানে না। প্রথম দিকে ছিল 5 দফার দাবি তাদের, সেটা রাজ্য সরকার কিছুটা মেনেছিল। তারপর আবার নতুন যে কর্মবিরতি শুরু হলো তাতে তারা 10 দফার দাবি পেশ করেছে। সন্দীপ ও অভয়ের এক বছরের দ্বৈরথে ইতি টানতে নিকেশের নিখুঁত ছক দাবি এজেন্সির। আরজি করে তরুণী চিকিৎসককে শায়েস্তা করার ছক এক বছর আগে থেকেই কষে ফেলেছিল তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। নিম্নমানের ওষুধ কেনা এবং পড়াশোনার আপত্তিকর পদ্ধতি নিয়ে প্রথম থেকেই সরব হয়েছিল এই তরুণী। এই জন্যই সন্দীপ ঘোষের রোষের মুখে একে পড়তে হয়। সন্দীপ ঘোষ বুঝে গিয়েছিল যে প্রথম থেকেই একে আটকাতে হবে, নাহলে পরবর্তীকালে মুশকিল হয়ে যাবে। হাসপাতালের তদানীন্তন অধিকর্তা ও অন্যান্য ব্যক্তিদের জেরা করে সিবিআই এটা জানতে পেরেছে। সন্দীপ ঘোষ যে বিভিন্নভাবে সেই তরুণীকে ভয় দেখাচ্ছিলেন সেই তথ্য সিবিআই ডিজিটাল নথি ঘেঁটে জানতে পেরেছে। তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের উদ্দেশ্য সম্পর্কে জানতে সিবিআই ওই হাসপাতালের স্বাস্থ্যকর্মী ও চিকিৎসকদের যখন জিজ্ঞাসাবাদ করে তখন তারা জানায় যে এই ঘটনার পিছনে পুরোটাই মাথা হচ্ছে গিয়ে সন্দীপ ঘোষের। আর এই যে এই ঘটনাটা হয়েছে তার পিছনে হাসপাতালের অভ্যন্তরীণ বিষয় জড়িত আছে। তরুণী চিকিৎসককে কোথায় এবং কিভাবে খুন করা হবে তার ছক সন্দীপবাবুর সঙ্গে জানতেন চারজন অন্য চিকিৎসকও। হেফাজতে থাকাকালীন সন্দীপকে এ নিয়ে জেরা করা হলে বিষয়টি তিনি এড়িয়ে যান। কিন্তু প্রাক্তন অধ্যক্ষের এক বছর আগের একটি মেসেজ ঘেঁটে তদন্তকারীরা জানতে পারেন যে তার বৃত্তের এক চিকিৎসককে তিনি বলেছেন যে হাসপাতালের ভিতরের খবর জেনে ফেলেছেন অভয়া, অতএব তাকে আটকাতে হবেই। এরপর যখন সিবিআই সন্দীপ ঘোষকে জেরা করে তখন সন্দীপ ঘোষ জানায় যে হাসপাতালে যে ওষুধ সরবরাহ হতো সেই ওষুধ খুব নিম্নমানের ওষুধ ছিল, আর সেটা সেই তরুণী হাসপাতালে কিছু সিনিয়র ডাক্তারদের জানিয়ে দেয়। আর সেই সিনিয়র ডাক্তাররা ছিল হচ্ছে গিয়ে সন্দীপ ঘোষের কাছের লোক। তো তারা সেই কাছের লোকের মাধ্যমে সন্দীপ ঘোষের কাছে এই খবর পৌঁছে যায়। আর এই খবর পাওয়ার পর সন্দীপ ঘোষ সেই তরুণীকে বলে যে এই খবর যাতে কোনোভাবে না বের হয়। আর সেই সময় তরুণী আরেকটাও অভিযোগ করে, সেটা হচ্ছে গিয়ে এইভাবে পড়ানোর পদ্ধতি সেটা আপত্তিকর পদ্ধতি ছিল, সেই পদ্ধতি সম্পর্কেও তিনি অভিযোগ করেন। সেই সঙ্গে তিনি আরেকটা অভিযোগ করেন যে জুনিয়র ডাক্তারদের যে গবেষণাপত্র ছিল সেই গবেষণাপত্র নাকি সন্দীপ ঘোষ তার কাছের অন্যান্য ডাক্তারদের কাছে পাঠিয়ে দিতেন। ইভেন তরুণীর যে গবেষণাপত্র ছিল সেই গবেষণাপত্রকেও সন্দীপ ঘোষ তার ডান হাত বলে পরিচিত এক ডাক্তারের গবেষণাপত্রে চালানোর চেষ্টা করেছিল। এই তথ্য জানতে পেরেছে সিবিআই পিজিটি স্টুডেন্টদের মারফত। এই সমস্ত কারণে অভয়ার সঙ্গে সন্দীপ ঘোষের গোলমাল শুরু হয় এক বছর আগে। এরপর অভয়া কোনোভাবেই নরম না হওয়ায় তাকে কিভাবে শায়েস্তা করা যায় তার ছক কষছিলেন সন্দীপ ঘোষ। আর তারপরে কতিপয় তার কিছু চিকিৎসক বা কাছের লোকদের নিয়ে তিনি এই যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা ঘটাইছেন বলে মনে করছে সিবিআই। আজ শুরু টি-20 বিশ্বকাপ, কাল সিটিদের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। বৃহস্পতিবার বাংলাদেশ স্কটল্যান্ড ম্যাচ দিয়ে শুরু হচ্ছে মহিলাদের টি-20 বিশ্বকাপ। পরের দিন অর্থাৎ শুক্রবার নিউজিল্যান্ডের বিরুদ্ধে অভিযান শুরু করবে ভারতীয় দল। তো আজকে সকালের খবরের কাগজের খবর মানে মেইন খবর এগুলোই ছিল। তো আমি আজকের মতো আমার ভিডিও এখানে শেষ করছি। তোমাদের যদি এই ভিডিও মানে আমার খবর পড়ার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা প্লিজ দেখতে থাকো। আর আমার জানি ভুল ত্রুটি হয়তো হচ্ছে, সেগুলো কি হচ্ছে তোমরা একটু বলতে পারো, আমি চেষ্টা করবো সেটা সংশোধন করার। আর দেখা হচ্ছে আবার কালকে, ততদিন সাথে থাকো, ভালো থাকো আর সুস্থ থাকো। টাটা।